যোজনী, এটা কেমিস্ট্রির তোমার বইয়ের তৃতীয় অধ্যায়ে চলে, আর এমনিতে তো সকল ক্লাসে চলে, মানে এটা একটা বেসিক ধারণা। তো আমি যদি প্রথমে লিখছি সোডিয়ামের যোজনী এক, সোডিয়াম হচ্ছে মানে তুমি একটা জিনিস শিখলে আর সবকিছু শিখলে সবচেয়ে ভালো। সোডিয়াম হচ্ছে এগারো নাম্বার, হ্যাঁ, সোডিয়ামের ল্যাটিন মানে হচ্ছে ন্যাট্রিয়াম। এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে one S two, two S two, two P six, three S one. প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে ছয়টি, সরি আটটি, এবং তৃতীয় কক্ষপথে একটি। তুমি ইচ্ছে করলে এবার টু এইট ওয়ান লিখতে পারো। তো এটা আমার আসলে শেখার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্যটা অন্যরকম। আমি দেখবো একটা যৌগ একটা যৌগের সাথে কিভাবে মিলিত হয়। সোডিয়ামের সাথে আমি যদি নর্মালি যে সহজ যৌগ সেটা হচ্ছে ক্লোরিন, সিএল, ও কত নম্বরে? ও হচ্ছে সতেরো নম্বর। তুমি যদি এগুলা ধরে ধরে পড়ো তাহলে দেখবা যে মানে মানুষের সবচেয়ে বড় সুবিধা হলো কি, সুবিধা হলো যে তুমি যখন একটা জিনিস পড়বা তখন ওইটা ওটা কোত্থেকে আসছে, ওটা ইলেকট্রন বিন্যাস, ওটা মানে বিশেষ করে রসায়নে, যেমন ইলেকট্রন বিন্যাস কত হবে one S two, two S two, two P six হইলো দশটা, এরপরে হবে two P six, three S two, তারপরে থ্রি পি, এখন কয়টা হয় তাহলে এখানে হলো দশটা, বারোটা আর পাঁচটা। তার মানে এখন আমরা বলতে পারি প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা এবং তৃতীয় কক্ষপথে সাতটা। তাহলে two comma eight comma seven. এর এর সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন একটা, এর সর্ববহিস্থ স্তরে হলো সাতটা। তো এই দুইটা মিলে আমরা খুব সুন্দর একটা বন্ধন দেখাইতে পারি, খুব সুন্দর একটা বন্ধন দেখাইতে পারি এই দুইটা দিয়ে। তো বন্ধন দেখানোর আগে আমি আরেকটা জিনিস দেখাই। এখন ক্লোরিন, এটাকে বলা হয় আমরা ধাতু বলি, আর ক্লোরিনকে বলি অধাতু, কারণ এটা মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান মানে ওর যোজনী ওয়ান। তো এটা হচ্ছে আমি যদি লিখি C L minus one, C L minus one, তার মানে এটা হচ্ছে ঋণাত্মক। এবং তুমি দেখবা যে সকল নামের শেষে এন থাকে, ইন থাকে, অন থাকে, সাধারণত সেগুলা ঋণাত্মক হয়, একমাত্র হাইড্রোজেন ছাড়া। হাইড্রোজেনের বেলা ব্যতিক্রম, আর সাধারণত সবগুলো এরকম। আর যাদের নামের শেষে আম থাকে, হ্যাঁ, তারা হলো ধাতু, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হলো সালফার। সালফার এরা হলো ব্যতিক্রম। সালফার আর ধাতুগুলো সাধারণত বিক্রিয়ার আগে বসে। এখন আমি যদি এই যে সোডিয়াম আর ক্লোরিনের বিক্রিয়া করি, দেখো সোডিয়াম ওয়ান ক্লোরিন ওয়ান, তাহলে যখন এটা যৌগ গঠন করবে এই ওয়ানটা এখানে চলে আসবে, এই ওয়ানটা এখানে চলে আসবে, সোডিয়াম ওয়ান ক্লোরিন ওয়ান। এটা একদম বেসিক, সবচেয়ে সহজ যেটা সেটা বললে এরকম হয় সোডিয়াম ক্লোরাইড, মানে ওয়ান ওয়ান মনে মনে কাটা চলে যায়। তাহলে এরপর এরপর তাহলে এটার নামটা হলো সোডিয়াম ক্লোরাইড, একদম বেসিক যেটা। কি হলো, এর যোজনী এর কাছে গেল, এর যোজনী এর কাছে গেল। এখন এইটাই যদি আবার দেখো, এটা দিয়ে আমি আরেকটা জিনিস শিখি, যেমন তুমি যদি এখানে রাখো সোডিয়াম, এর ভিতরে আমি একটা দিয়ে এখন সব, এর ভিতরে নিউক্লিয়াস থাকবে, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা, কয়টা দেখো দুই আট এক, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, কয়টা হলো দশটা, আর বাইরে দাও এই একটা, প্লাস ক্লোরিনের কয়টা, প্রথম ঘরে এই হলো নিউক্লিয়াস, এই দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে বাইরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এরা যখন বন্ধন গঠন করবে, আমরা জানি আয়নিক বন্ধনে একটা একজন ইলেকট্রন দান করে একজন সেটা গ্রহণ করে, সেটাকে বলে আয়নিক বন্ধন। তো ও ওর সাতটা আছে, ও সুন্দর করে ওকে এই ইলেকট্রনটা দিয়ে দিবে। দিয়ে দিলে দেখো, আমি একটু মুছে দেই, দিয়ে দিলে দেখো এখানে তাহলে ওর একটা কক্ষপথ কিন্তু কমে যাবে, ওর কক্ষপথটা হয়ে যাবে এই, এটা নিউক্লিয়াস, তো এইটার দেখো একটা কক্ষপথ কমে গেল, এখানে হবে কটা, এই কক্ষপথ তো নাই, আর এটা কি হবে ভিতরে নিউক্লিয়াস, নিউক্লিয়াস মানে এর ভিতরে আছে প্রোটন আর নিউট্রন, আর বাইরে যেগুলো ঘুরতেছে এগুলোকে বলা হয় ইলেকট্রন। আর এই ইলেকট্রন গুলা কক্ষপথে ঘুরে, যতগুলো প্রোটন বাইরে থাকে, সরি ইলেকট্রন বাইরে থাকে, ঠিক ততগুলো প্রোটন ভিতরে থাকে। এজন্য প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সমান, নিউট্রনের সংখ্যা কম বেশি হতে পারে, আর তখনই ভর সংখ্যা বেড়ে যায়। তাহলে এখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাইরে আরেকটা কক্ষপথ হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো এটা যখন একটা যৌগ গঠন করলো, এই সোডিয়াম যৌগটা গঠন করলো সোডিয়াম ক্লোরাইড, এটা সোডিয়াম ক্লোরাইড, আর এটা হলো সোডিয়াম, এটা হচ্ছে ক্লোরিন। তো সোডিয়াম এবং ক্লোরিন যখন যৌগ গঠন করলো, তারা কিন্তু ওদের কক্ষপথ কিন্তু পূর্ণ করে ফেলছে। সোডিয়ামেরও বাইরে আটটা, ক্লোরিনের বাইরে আটটা, যদিও সে একটা ধার নিয়া, মানে ওই যে অনেকটা ধার নিয়া কোটিপতি হওয়ার মতো ব্যাপার, হ্যাঁ নয় কি বলে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা আছে, সে কিন্তু কোটিপতি না। তো বলো কি এক টাকা ধার নিল, এক টাকা ধার নিয়ে সে কোটিপতি হয়ে গেছে, আমি অনেক কোটিপতি, কিন্তু এক টাকা কিন্তু সে ধার নিছে, এরকম একটা ব্যাপার হয়েছে। সে ইলেকট্রনটা ধার নিছে, ধার নেওয়ার কারণে সে এখন এও কক্ষপথ পূর্ণ, এও কক্ষপথ পূর্ণ। সাধারণত যদি কেউ কক্ষপথ পূর্ণ থাকে, যেমন নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের কি হয়, নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয় গ্যাসগুলা নিষ্ক্রিয় কেন? প্রশ্ন এরকম যে হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস কেন? তাহলে তখন আমরা কি বলি যে হিলিয়াম ইলেকট্রন দানও করে না, গ্রহণও করে না। আমি যদি হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখাই তুমি বুঝতে পারবা। দেখো এই যে হিলিয়াম, হিলিয়াম নিয়ন, নিয়ন কত? নিয়ন হচ্ছে দশ। দেখো one S two, two S two, two P six, কি হয়ে গেল? দশটা। এই জন্য ও বিক্রিয়ায় এই প্রশ্নটা পরীক্ষায় প্রায় আসে, এই জন্য ও বিক্রিয়ায় কোনো কিছু দানও করবে না, গ্রহণও করবে না। দশক না, দশক আলাদা জিনিস। দশকে তো মাঝে মাঝে দানও গ্রহণ করবে, কিন্তু ও কখনো করবে না। ও নিষ্ক্রিয় গ্যাস, মানে ওর নিষ্ক্রিয় গ্যাস আসলে কি, ওর বাড়ি খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না, হ্যাঁ, এই জন্য ও নিষ্ক্রিয় থাকে। ঠিক আছে, এখন আমি যদি একটু আপডেট করি, এটা তো একদম সহজ বেসিক। মনে করি এবার আমি দেখালাম ক্যালসিয়াম, ক্যালসিয়াম কত? বিশ। ক্যালসিয়ামের যোজনী কত? Plus two. আর এর সাথে আমি বিক্রিয়া করবো ফসফেটের, ফসফেট হলো পিও ফোর, এর যোজনী কত? Three, minus three. এখন এটা যৌগ বানাবো, তাহলে দেখো ক্যালসিয়াম বিশ, ফসফেট কিন্তু আবার ফসফেটের কিন্তু আবার নাম্বার নাই, because এটা যৌগমূলক। যৌগমূলক কি জিনিস? যে জিনিসটা মানে কয়েকটা পরমাণু, দুই বা ততোধিক পরমাণু মিলে, সংজ্ঞাটা খেয়াল করো, দুই বা ততোধিক পরমাণু মিলে যদি কোনো যৌগ একটা মৌলের মতো আচরণ করে তাকে যৌগ, মানে ও দেখো ও নিজে কিন্তু অনেকগুলা মৌল আছে এখানে, এখানে অক্সিজেনের চারটা, ফসফরাস একটা, পাঁচটা, এই দুইটা মিলে সে একটা যৌগমূলক ফসফেট যৌগমূলক কাজ করতেছে। সে কিন্তু আবার তার আবার আলাদা নিজস্ব আলাদা যোজনী আছে, ফসফরাসের তো আলাদা যোজনী আছে, অক্সিজেনের যোজনী আছে, সেই যোজনী কাউন্ট না হয়ে শুধু ওর যোজনী তিন কাউন্ট আছে। তো যোজনী যদি ট্রান্সফার হয়ে যায়, এটা হচ্ছে এটা হচ্ছে ফসফেট, এটা হচ্ছে ক্যালসিয়াম, তাহলে এর যোজনীটা এখানে চলে আসবে। ভালো করে খেয়াল করো, এগুলো কিন্তু মানে যতবারই শেখানো হয় স্টুডেন্ট তাও ভুল করে। এখন ভুল করে দুইটা কারণে, একটা হচ্ছে ওদের যোজনীগুলো মনে থাকে না, এই মনে না থাকার কারণে বেশি ভুলটা হয়। এই তিন এখানে আসলো, পিও ফোর বাইরে টু, এটা হলো ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেট। কিন্তু এটাই যদি আমরা অ্যালুমিনিয়াম ফসফেট করি, আমি একটু লিখে দেই, এটা যদি অ্যালুমিনিয়াম ফসফেট করি তাহলে কি হয়? এর নাম হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, এবার হচ্ছে অ্যালুমিনিয়াম ফসফেট। আমি আমি এখন অ্যালুমিনিয়াম অ্যালু অ্যালুমিনিয়াম ফসফেটের সংকেত তৈরি করা শিখবো। এটা পরীক্ষায় দুই হাজার বাইশ তেইশ বোর্ডে আসছে। যেমন অ্যালুমিনিয়াম হলো এ এল, যোজনী হচ্ছে প্লাস থ্রি, ফসফেট হচ্ছে পি ও ফোর, এই যোজনী হচ্ছে মাইনাস থ্রি। এখন পরীক্ষায় দেওয়া থাকবে এইভাবে, দেখো A L P O four, এই যোজনী এর কাছে আসলো, সাপোজ এই যোজনী এর কাছে গেল, তো দুটো জায়গায় থ্রি থ্রি আছে, সুতরাং answer A L P O four. তো তোমরা এটা সাধারণত বুঝতে পারো না যে আল্লাহ অ্যালুমিনিয়াম যোজনী তিন কই আর ফসফেট যোজনী তিন কই, আসলে তিন তিন কাটা গেছে, কাটা যাওয়ার কারণে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফসফেট। এটা এটা পরীক্ষা প্রায় আসে, মানে এত আসে বলার বাইরে। আরেকটা আছে বিএন, ব্রোন নাইট্রেট, ওটা ওটা আরো বেশি আছে। ওটা কি ব্রোনের, ব্রোনের যোজনী কত জানো? ব্রোনের যোজনী তিন, নাইট্রেটের যোজনী তিন, তো তিন তিন কাটা গেলে অ্যান্সার কত হয়? বিএন। মানে এটা আরো ডেঞ্জারাস, মানে এটা মানে দিয়া একদম পুরো স্টুডেন্টের বিপদে ফেলা যায়। B N, boron nitrate, aluminium phosphate. এখন আমাকে অ্যালুমিনিয়াম ফসফেট যদি হয় এরকম, আর এরকম আর আর কি আছে, এইটা আরেকটা অ্যামো ammonium ammonium phosphate, ammonium phosphate. তো অ্যামোনিয়াম ফসফেট, তুমি বলতো অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়ামের সংকেত কি?
N H four.
N H four, N H four. যোজনী কত? যোজনী কত? তুমি বলো তো যোজনী কত? Plus one. আর ফসফেট হলো পি ও ফোর, এর জন্য তো আমরা শিখলাম মাইনাস থ্রি, তাহলে তিন এখানে চলে আসলো, এন এইচ ফোর বাইরে থ্রি পি ও ফোর বাইরে ওয়ান, দিলেও হবে না দিলেও হবে। এটা হলো অ্যামোনিয়াম ফসফেটের সংকেত। অ্যামোনিয়াম একমাত্র দুইটা যৌগমূলক আছে, সেটা হলো পজিটিভ, একটা হলো অ্যামোনিয়াম আর একটা হলো ফসফোনিয়াম। অ্যামোনিয়াম ফসফোনিয়াম দুইটাই নামে মিল আছে, ফস ফস ফো ফসফোনিয়াম মানে পি এইচ ফোর, এটাও প্লাস ওয়ান, নামের সাথে মিল আছে, ফসফোনিয়াম অ্যামোনিয়াম। এবং এই জন্য এই দুটা যৌগমূলক আগে বসে, এই দুটাই যৌগমূলক। এখন এর ভিতরে টোটাল কয়টা পরমাণু আছে? এই অ্যামোনিয়াম ফসফেটের ভিতরে টোটাল কয়টা পরমাণু আছে? অ্যামোনিয়াম ফসফেটের টোটাল কয়টা পরমাণু আছে? দেখো অ্যামোনিয়াম ফসফেটের কয়টা পরমাণু আছে? পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা nitrogen one plus hydrogen four bracket three plus phosphorus one oxygen plus four, bracket দিয়ে রাখলাম কিন্তু ওয়ান আছে, ওয়ান দেওয়ার দরকার নেই। তাহলে পাঁচ তিন পাঁচ পনেরো, চার একে চার, টোটাল উনিশটা। উনিশটা আমি এটা একটু এই সাইডে লিখি, এটা আমি এদিকে করে দিচ্ছি। আবার অ্যামোনিয়াম ফসফেটের টোটাল পরমাণু, এটা কিন্তু পরীক্ষা কাউন্টিং এ আসে। নাইট্রোজেনের হচ্ছে ওয়ান, অক্সিজেন হাইড্রোজেন হচ্ছে ফোর, ব্র্যাকেট দিয়ে three plus one plus four, চারের একে পাঁচ তিন। তোমরা এটা মুখে মুখে করতে পারো, এটা এটা যে খুব একটা আহামরি কিছু তা না। চার আর একে পাঁচ, আগে উনিশ হলো কেন? চার আর একে পাঁচ, তিন পাঁচে পনেরো, বিশটা হয়। দেখি আবার এক আর চার পাঁচ, তিন পাঁচে পনেরো, ষোলো, বিশ, ঠিক আছে বিশটা হবে। এভাবে আমরা যে কোনো যৌগমূলকের সংকেত নির্ণয় করতে পারি। এখন আমাদের প্রবলেম আরেকটা হবে, সেটা হচ্ছে যে যাদের যোজনী দুইটা আছে, এর সাথে আমি সুপ্ত যোজনীও শিখা ফেললাম, তাহলে আমাদের যোজনী চ্যাপ্টার কমপ্লিট। সুপ্ত যোজনী কি জিনিস? যেমন আমি যদি লিখি ফেরাস ক্লোরাইড এবং আরেকটা হলো ফেরিক ক্লোরাইড, আমরা কিভাবে নামটা মনে রাখবো? যদি আয়রনের যোজনী এখানে আমি বলছি তো একজনের যোজনী আরেকজনের কাছে, ক্লোরিনের যোজনী ওয়ান, তাহলে আয়রনের যোজনী ওর কাছে, তো যার যোজনী কম তাকে বলা হয়, তার সাথে যুক্ত হয় আস, এটা ল্যাটিন নাম ফেরাম, ফেরাম ফেরামের সাথে আস যুক্ত হয়েছে, এজন্য হচ্ছে ফেরাস, ফেরাস ক্লোরাইড, আর এর নাম হচ্ছে ফেরিক, ফেরিক ক্লোরাইড। এখন আমরা এটা সুপ্ত যোজনী শিখবো, আমরা এটা সবাই পারি। সুপ্ত যোজনী কি জিনিস, সক্রিয় যোজনী কি? এই যে ফেরাস ক্লোরাইডের ভিতরে কত আয়রনের যোজনী কত? আয়রন এর যোজনী হলো দুই, আর আয়রন এর সর্বোচ্চ সর্বোচ্চ যোজনী কত? তিন, থ্রি। তাহলে এর কয়টা যোজনী লুকায়িত আছে বা ব্যবহার হয় নাই? আমি বলতে পারি সুপ্ত সুপ্ত যোজনী সমান সমান সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী থ্রি, সক্রিয় যোজনী দুই, অ্যান্সার হচ্ছে ওয়ান। তাহলে বলতে পারি যে আয়রনের সুপ্ত যোজনী, আয়রন এর সুপ্ত যোজনী হলো ওয়ান, আয়রনের সুপ্ত যোজনী ওয়ান। তাহলে এটা তো ফেরাস ক্লোরাইডের ক্ষেত্রে, ফেরিক ক্লোরাইডের ক্ষেত্রে কি আসবে? ফেরিক ক্লোরাইডের ক্ষেত্রে কি আসবে? সেম ভাবে যদি এটা যদি করি, তাহলে এখানে আয়রনের আয়রনের যোজনী মানে কার্যকর যোজনী বলো, এটাকে কার্যকর লেখো, কার্যকর, আয়রনের কার্যকর যোজনী হলো থ্রি। আয়রনের সর্বোচ্চ সেম জিনিস, সর্বোচ্চ যোজনী তো চেঞ্জ হবে না, সর্বোচ্চ যোজনী সব জায়গায় একই থ্রি। তাহলে আয়রন এর সুপ্ত যোজনী সেম, সর্বোচ্চ যোজনী থ্রি, সক্রিয় যোজনী থ্রি, অ্যান্সার হচ্ছে জিরো। তাহলে আমি যদি একদম প্রথম থেকে বলি আমি আজকে কি শিখলাম, আমরা কি শিখলাম আজকে, যে প্রথমে আমরা যোজনী, যোজনী থেকে যৌগমূলক যৌগ গঠন করা, যৌগ গঠনের সময় একজনের যোজনী আরেকজনের যায়, সেখান থেকে ছোট্ট করে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসে আরো ব্যাপক মানে বিষয়, এটা একদিনে কখনো শেখানো যায় না, জাস্ট একটা বেসিক ধারণা। সেখান থেকে আমরা যৌগমূলকের সাথে যৌগ গঠন করা, তারপর পরমাণু কাউন্টিং, দেন হচ্ছে লাস্টে সুপ্ত যোজনী। এখানে একটা মানে ব্যাপক একটা জিনিস শর্টকাটে তোমাদের আজকে বোঝানো হলো। ধন্যবাদ সবাইকে।